বাংলাদেশের 5ই অগস্টের পরিবর্তন যখন লেখা হবে, তখন জুলাই মাসের 16, 17 এবং 18 তারিখে বিশেষ করে ব্র্যাকের ছাত্রদের যে ভূমিকা ছিল তা স্বর্ণাক্ষরে লিখিত হবে। এই ব্র্যাকের ছাত্রছাত্রীরা এবং এই অঞ্চলের যে অন্যান্য ব্যক্তিখাতের প্রাইভেট ইউনিভার্সিটিরা আছেন, তারা যে অবদান রেখেছিলেন 19 থেকে 25, এবং সেই সময় কিভাবে ওনারা শুশ্রূষা দিয়েছেন মানুষকে, যেভাবে সেবা দিয়েছেন, সেটা সর্বদা সকলের মনের ভিতরে থাকবে। সেই দিনের ওই মানবতার সেই আচরণগুলো যদি আমরা জুলাইয়ের শেষ সপ্তাহে না পেতাম, তাহলে বোধহয় বাংলাদেশের এই আন্দোলন অনেক ক্ষেত্রেই অনেক ক্ষেত্রেই অসম্পূর্ণ থেকে যেত। আমি সেহেতু যারা শুশ্রূষা দিয়েছেন সেই সমস্ত তাদেরও প্রতি অসম্ভব শ্রদ্ধা জানাতে চাই। আমি আরও শ্রদ্ধা জানাতে চাই সেই সমস্ত শিক্ষকদের, প্রায় 700-র মতো শিক্ষক যারা যৌথ বিবৃতি দিয়ে সেদিন ছাত্রদের পাশে দাঁড়িয়েছিলেন। শিক্ষকদের জন্য একটা আমি বড় তালি দিতে চাই এবং সেই জন্য। এবং যখন শেষ অবস্থাতেও 5 তারিখের আগে যখন আপনারা মাঠে নামতে পারছিলেন না, তখনও গেটে দাঁড়িয়ে যেভাবে আপনারা আন্দোলন করেছেন এবং 6 তারিখেও যেভাবে মানুষ মারা গেছেন এখানে, তাদের প্রতিও আমি তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে চাই। ব্রাক ইউনিভার্সিটি এবং এই এলাকার ব্যক্তিখাতের ইউনিভার্সিটিগুলোতে সেই আন্দোলন যদি না হতো, হয়তো বহু ক্ষেত্রেই আমরা যেই 5 তারিখে যে সাফল্য পেয়েছি সেই সাফল্য হয়তো আমাদের কাছে আসতো না। সেহেতু আজকে আমি এসেছিলাম আপনাদের কাছে শ্রদ্ধা জানাতে, সম্মান জানাতে এবং সৌহার্দ্য জানাতে। আপনারা যে পথ দেখিয়েছেন, যে আশা জুগিয়েছেন, এইটাতে সংস্কার তো খুব ছোট ব্যাপার, এর চেয়ে বড় বাংলাদেশ আমরা গড়তে পারবো বলে আমি বিশ্বাস করি। আমার এইটি মূল কথা ছিল আজকে। অন্য যে দুটো কথা বলে আমি শেষ করব। প্রথমটি হলো, ডিন মহোদয় বলছিলেন এজেন্সি থিওরির কথা, কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কথা, মরাল হ্যাজার্ডের কথা। আমি এই থিওরির প্রতি সম্মান রেখেই বলি, সেটা হলো এই এজেন্সি থিওরি অনেক ক্ষেত্রেই আমাদের রোগের প্রাদুর্ভাবের বা তার সংকেতগুলো বলে, কিভাবে এটা প্রকাশিত হয়, how does it really transpire.
কিন্তু অনেক সময় বলে না কেন এটার সৃষ্টি হলো, what exactly is the disease, সেই ডিজিজটা বোঝার ব্যাপার আছে। ওইখানে যেতে হলে we need a bit of a political economic analysis. ওখানে একটু রাজনৈতিক অর্থনীতির বিশ্লেষণটা প্রকাশ দরকার করে, ওখানে ইনস্টিটিউশনাল অ্যানালিসিসের দরকার করে, নিউ ইনস্টিটিউশনাল থিওরিজের ওখানে অ্যাপ্লিকেশনের দরকার করে, কোনো জায়গায় সোশ্যাল বিহেভিয়ারের অ্যানালিসিসের দরকার করে। এটা মাল্টিপল ডাইমেনশনাল যদি আমরা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ না নিই তাহলে পুরো জিনিসটা বেরোবে না। আমি সেহেতু দুটো জিনিস বলে আপনাদেরকে এখান থেকে বিদায় নেব। প্রথমটা হলো the symptoms আমরা যেটা আলোচনা করি ইকোনমিক অ্যান্ড ফাইন্যান্সিয়াল। ফাইন্যান্সিয়াল শব্দটার বাংলা করা একটু জটিল, কারণ অনেকে এটাকে আর্থিক বলেন, আর্থিক বললে অনেকে আবার রেভিনিউ বুঝেন। এখানে এনবিআর এর চেয়ারম্যান বসা আছেন, ওনার এলাকা বোঝানো যায়। অনেক সময় আমরা ফাইন্যান্সিয়াল শব্দটাই চালু রাখি, অনেকে আবার আর্থিক বলতে রাজস্ব এবং আর্থিক ভাগ করে, আপনাদের যেটা পছন্দ। যেটা আমাদের প্রথম বোঝা দরকার সেটা হলো যে the growth narrative, যে উন্নয়নের যে বয়ান আমরা এতদিন শুনেছি, সেই উন্নয়নের বয়ানের ব্যবচ্ছেদ যদি না করতে পারি তাহলে এটা আমাদের আগানো সম্ভব না। আপনারা জানেন যে এই সরকার দায়িত্ব নেওয়ার পর, এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর একটি শ্বেতপত্র প্রকাশের সিদ্ধান্ত নিয়েছে এবং সেটার দায়িত্ব আমার কাছে আছে। আমার সাথে আরও 11 জন আছেন, তার ভিতরে বিআইজিডির ব্র্যাকের ইমরান, ডক্টর ইমরানও আছেন আমার সাথে ওই টিমের ভিতরে। যেটা আমরা চেষ্টা করছি সেটা হলো যে বোঝানোর যে কি পরিস্থিতিতে বাংলাদেশের বর্তমান সরকার ডক্টর সালাউদ্দিন আহমেদের ওনার মন্ত্রণালয় সহ কি পরিস্থিতিতে অর্থনীতিকে ওনারা উত্তরাধিকারে পেয়েছেন, what type of economy did they inherit in this. সেইটা বুঝতে গেলে প্রথমে আমাদের বুঝতে হয় তাহলে আমাদের এই উন্নয়নের যে ট্র্যাজেক্টরি, এটার সমস্যা কোথায় ছিল। ওইটা যদি না বুঝি তাহলে আমরা বাকিগুলো কিন্তু রিফর্মসের আলোচনা আমাদের বোঝা কষ্টকর হবে। So what was the problem? One of the major problem was the growth figure was a false figure. যে প্রবৃদ্ধির যেই তথ্য আমাদের দেওয়া হয়েছিল, সেই প্রবৃদ্ধির যে উপাত্ত দেওয়া হয়েছিল, এইটার ভিতরে মারাত্মক ধরনের সমস্যা ছিল। এবং এক পর্যায়ে যে আমরা বলেছি, আমি অন্য জায়গায় বলেছি, তথ্য উপাত্তের রাজনীতিকরণ করা হয়েছিল, the politicization of the data and information. এখন এটার পিছনে যে আমরা বুঝি কেমন করে, দেখুন আপনি 6-7% প্রবৃদ্ধি you are getting into, কিন্তু আপনার ইনভেস্টমেন্ট ছাড়া তো আর প্রবৃদ্ধি হতে পারে না। So your private sector investment remains at 23% of the GDP over a period of 10 years. So private investment নাই, জিডিপি হচ্ছে।
Public investment at the margin 6 থেকে 8%। এটা হলো একটা সমস্যা। দ্বিতীয় সমস্যা কি হলো? এত প্রবৃদ্ধি হলো, ট্যাক্স জিডিপি রেশিও বাড়ে না, ওই 8-9%-এ আটকে গেছে। So where did the money go? Either it was not properly collected, or it was totally outside the net, or it was totally taken out of the country. কোনো না কোনো the illicit financial flow. So আপনি প্রথমে দেখলেন আপনার ট্যাক্স নাই, আপনার দেখছেন আপনার ওখানে ইনভেস্টমেন্ট নাই। What was the third problem? যেটুকু টাকা পয়সা ছিল সেটাতে আপনি দৃশ্যমান উন্নয়নের জন্য, ভিজিবল ডেভেলপমেন্ট ইন্ডিকেটরের জন্য দিলেন এবং একটা ইন্টারসেক্টরাল ইমব্যালেন্স তৈরি করলেন। What was the flip side of the intersectoral imbalance? আপনি কিছুতেই হেলথ এডুকেশনে, সোশ্যাল ডেভেলপমেন্টে, সোশ্যাল প্রোটেকশনে, হিউম্যান ডেভেলপমেন্টে, a low middle income country providing as a share of GDP only 1% to your health sector. Can you imagine what scandalous it is? Only 2%, less than 2% to your education sector. এবং তাও আপনি ব্যবহার করতে পারেন না। সো দেখেন কি সমস্যা হয়ে গেল। So once you don't get your growth figures right, you create a situation যেখানে আপনার total developmental transformation, whether it is SDG implementation or the preparation for the LDC graduation, or for that matter getting into the higher middle income issues. আমরা বলতে চাচ্ছি, কেউ কেউ বলে যে whether we will go to a middle income trap or not. We would like to say we are maybe already in the middle income trap. That is the problem over there. এখন এইটা বুঝতে হলে যেটা বুঝার ব্যাপার আছে সেটা হলো যে why did it all happen? That brings us to the villain of the piece. The villain of the piece is that all the structures of the state which are supposed to promote, protect, and provide the services to the citizens of this country got corrupted. এবং এইটার একটা major experience you will find in the financial sector. And why did it all happen? Because দেশের ভিতরে অদ্ভুত একটা কলিউশন, একটা anti reform and pro corruption alliance গড়ে উঠল। এই pro corruption anti reform alliance হলো, on the one hand you have the politicians, a certain section of the politicians. On the other hand, you have a certain section of the bureaucrats, and you also have a certain section of the politicians.
The so-called narrative of development will be known in the history of economic history of বাংলাদেশ as the decade of the rise of the oligarchs. Those who are these oligarchs? What is an oligarch? And oligarchs are those powerful people, handful of people, who can take over the state and influence the policies to their very narrow benefit, not for the overall benefit of the private sector. And an oligarch is never limited to one particular sector. It transpires across others. It starts from the banking sector, or it starts from the energy sector, and then it goes to the capital market, and possibly also the illicit offshore banking and illicit financial flows all together. That is where they are together. So if you cannot break those oligarchs and their basic power base, no reforms will be happening in this country in the near future.